আমরা যাব ঝাড়খণ্ডের শিবগাদি জায়গায়। কি করে যাবে? নলহাটি থেকে আমরা ট্রেন ধরেছি, রামপুর বারোয়া, নলহাটি স্টেশন দেখতেই পাচ্ছ। এরপর ট্রেন আমাদের চলে এসছে। ট্রেনে ট্রেন আসার পরে আমরা ট্রেনের মধ্যে উঠে গেছি। আমরা সব, আমরা ছিলাম অনেকজন ছিল, তার মধ্যে ট্রেন থেকে নেমেও গেছি, ওই ভিডিওটা করা হয়নি। এরপরে আমরা একটা অটো ধরেছি, তার মাথা পিছু ভাড়া হলো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা আসতে পঞ্চাশ টাকা, একশো টাকা আমরা কন্ট্রাক্ট করে রিজার্ভ করে নিয়েছিলাম। আমরা ছিলাম মোট পঁচিশ জন। এরপর দেখতেই পাচ্ছি কেমন সৌন্দর্য, এই ভালো জায়গা, তোমরা গেলে খুশি হবে। এরপর আমরা পৌঁছে গেলাম শিবগাদি ধাম। শিবগাদি ধামে ছোটোখাটো মেলা বসে শ্রাবণ মাসে, দেখতেই পাচ্ছি। আগে এগুলো বসতো না, এখন খুব সৌন্দর্য ভালো লাগছে, খুব সুন্দর রোদ ছিল, বর্ষা হলে খুব ভালো হয় শ্রাবণ হয়। দেখছি তো আমাদের ফ্যামিলি ফ্যামিলি আসছে, একদম গ্রুপ ফ্যামিলি সবাই আসছে, ভালো জায়গা, তোমরা আসতে পারো শিবগাদি জায়গা। যেতে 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 অনেকটাই আগেই নামিয়ে দিয়েছে আমাদের, কারণ একটু মেলা বসেছে তো। তারপরে চলে এলো শিবগাদি মন্দির। এটা মেন মন্দির, এই শিব দাঁড়িয়ে আছে, শিব থেকে শুরু হবে সিঁড়ি। সিঁড়িটা মোটামুটি আড়াইশো থেকে তিনশো কি সাড়ে তিনশো সিঁড়ি হবে, ঠিক গুনতে পারিনি, আমি আইডিয়া করেই বললাম। তোমরা এসব ঘুরে যাও, শ্রাবণ মাস মানে শিবের মাথায় জল ঢালা, সবাই ভালো বুঝতে পারছো। তারকেশ্বর বা দেওঘর গেছো, অনেকেই গেছো, শিবগাদি হয়তো যাওনি। এই সিঁড়ি মোটামুটি আড়াইশো থেকে তিনশো সাড়ে তিনশো সিঁড়ি। তারপর আস্তে আস্তে দেখছি আমার দিদি, পাশের বাড়ির দিদিরাও এসেছিলো, ওদের সঙ্গে কথা বলতে লাগলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে লাগলাম। এরপর মন্দির মন্দির ঢুকে গেলাম, এটা আড়াইশো তিনশো সিঁড়ি হাঁটার পরে মন্দির পৌঁছে গেছি। দেখছি মন্দিরে কত সুন্দর সাজিয়েছে, এই শ্রাবণ মাসেই সাজায়, শ্রাবণ মাসে এগুলো ধুমধাম। এখানকার অন্য মাসের তুলনায় শ্রাবণ মাসেই মেলা টেলা বসে। আর ওইটা পাহাড়, পাহাড়ের গায়ে ঝর্ণার জল ঝরছে, কেন বর্ষা নেই তো, ওই জন্য জলটা কম। আর একটা আবার হনুমান মন্দির করেছে, এটা নতুন, আমি এবছর প্রথম দেখলাম, কেন সামনেবার আমি আসতে পারিনি, এবছর প্রথম এলাম, ভালো লাগলো। তারপর দেখছি তো ঝর্ণার জল পড়ছে, ভিজে আছে আর মন্দির দেওয়ার কারণ যে ওখানে পাথর পড়ে যায়, অনেক মানুষ পড়ে যায়। আমার মেয়ে কেমন চান করবে শুকিয়ে যাচ্ছে, নাচ করছে, তো যেতেই চাইছে না, ও খুব মজা লাগছে ওর বৃষ্টির জলে। এরপর মন্দিরে প্রবেশ করলাম, গুহার ভিতরে মন্দির কেটে বানানো হয়েছে। এরপর দেখো তারপরে এই চলে এলো নন্দী বাড়ি, তারপরে এলো এই দেখো মানসিক, যাদের মানসিক করে রাখে বা ই করে তারা এগুলো বেঁধে রাখে। এই এক, তারপরে এই একটা মাথা। এরপর চলে যাবে আমাদের শিব শক্তি ধামের শিব মন্দির। এখন শিব, এই দেখো শিব ফুলে ঢাকা আছে, ঠাকুরমশাই বসে আছে, পুজোও দিচ্ছে অনেকে, ঠিক আছে। ভালো বেশ, তোমরাও এসব জায়গাটা খুব নিম্ন। আর ঠাকুরমশাইদের কোনো ই নেই যে দক্ষিণা এত লাগবে লাগবে, তোমার যেটা ইচ্ছে তুমি সেটাই দিবে। গণপতি বাবা মরিয়া, এটা গণেশ, এটাও নতুন হয়েছে, এগুলো আগে ছিল না কো, এখন এগুলো বসিয়েছে। যাই হোক, এখানে ঠাকুরমশাইদের কোনো ডিমান্ড নেই, যেটা ইচ্ছে তোমরা দিবে। মহালক্ষ্মী, অনেকেই আছে, অনেক ঠাকুর বসিয়েছে। খুব ভালো লাগলো জায়গাটা, তোমরাও এসো ঘুরে যাও। এরপর দেখো মন্দিরে, মন্দিরের ভিতরে কি মাথা উঁচু করেও দাঁড়ানো যায় না, বুঝতেই পারছো আমাকে দেখে আমি কি মাথা উঁচু করে হাঁটছি, কারণ দাঁড়ালেই মাথায় লেগে যাবে। বৃষ্টি খুব কম পড়ছে, দেখো ঝর্ণার জল খুব কম পড়ছে। কিন্তু প্রথমবার যখন যাই আমরা তখন খুব জোর হয়েছে, তাও মোটামুটি পাঁচ থেকে সাত বছর কি আট বছর আগে। মন্দিরের পাশে একটা সিঁড়ি আছে, এই সিঁড়িতে উঠলেও একটা ঠাকুর আছে। এই সিঁড়িতে উঠতে গেলেও মোটামুটি ওই রকমই পড়ে যাবে সিঁড়ি, মোটামুটি আড়াইশো তিনশো খান সিঁড়ি পড়ে যাবে। সবাই যায়নি খুব, আমি গেছিলাম, আমার কয়েকটা বন্ধু গেছিলো। যাই হোক, গেলাম, হাঁটলাম। আর এতটাই গরম যে জল নিয়েই উঠছিলাম, কিন্তু এত ঘেমে যাচ্ছিলাম। উপর থেকে দৃশ্যটা দেখো কি সুন্দর, কি ঘন বন মনে হচ্ছে, খুব সুন্দর। তোমরা এসো দেখে যাও। আমারও তো ইচ্ছা করে ওইদিকে যাওয়ার, কিন্তু ওইদিকে যাবো কী করে, ওইদিকে যাওয়া যাবে না তো পাহাড়। কিন্তু অনেকেই গেছে, অনেকেই এসে গেছে, এখানে বসে আছে জল নিয়ে, ভিডিও করছি, তাই দেখছি যে কী করছে, কত সিঁড়ি। একটা ভাই দেখো আমাদের আগে আগে হাঁটছে, আমাকে বলছে আসতে চলো আসতে চলো, আমি হাঁটতে পারছি না। ওকে তাড়াতাড়ি এসো, আবার তো বাড়ি যেতে হবে, কেননা আমরা বারোটা থেকে আবার তিনটে কুড়িতে ট্রেন আছে, তার মানে আমাদেরকে এখান থেকে এক ঘন্টা আগে বেরিয়ে যেতে হবে, তার আগে খাওয়া দাওয়া করতে হবে। বুঝছো? এই দেখো হেমসে গেছে, হেমসে গেছে। তারপরে আমরা এখানে মন্দিরটা এখানে উঠে গেলাম, এখনো উঠিনি, কিছুটা আছে এখনো। ভিডিও করছে বন্ধু, দেখা যাক। আমার তো মনে হয় যে সিঁড়িটা প্রায় পাঁচশো হয়ে যাবে আইডিয়া, কেন সিঁড়ি গুনিনি, গুনলে না সঠিক তোমাদেরকে বলে দিতাম। এর ওপরে এমন কিছুই নেই, কিন্তু একটা ছোট্ট একটা ঠাকুর আছে, ঠিক আছে, তাও আবার শিবলিঙ্গের মতনই ঠাকুর, জানি না শিবলিঙ্গের কোনো অংশ কিনা, আমি জানি না। ওপর থেকে দেখছি তো ভিডিওটা করতে কত সুন্দর লাগছে, কি দৃশ্য, কি ঘন জঙ্গল, জঙ্গল। আমার একটা বন্ধু দেখে চলে এলো উপর থেকে, দুটো বাচ্চা, ওর একটা বাচ্চা, একটা বন্ধুর বাচ্চাকে নামিয়েছে কোলে করে নিয়ে, ওর কত কষ্ট হচ্ছে বলবো। ওরা নেমে গেল, কেন ওরা আগে উঠেছিল, আমরা পরে উঠেছিলাম, তাও তো আমি ফ্যামিলিতে নিয়ে উঠিনি।
সিঁড়িটা অনেকটাই শেষ হওয়ার নাম নেই, বুঝতেই পারছো। ঠিক আছে, যাওয়া যাক। ওই দেখো মন্দির দেখতে পাচ্ছ, আটচালাটার জন্য দেখতে পাচ্ছ, ওখানে জন্য বসার জায়গা করেছে, তা ভালো। না উপরে উঠে যাওয়ার পর বৃষ্টি লাগে একটু ভিজতে হবে। এখানে ছোট্ট রুমের মতন করেছে বসার জন্য, অনেকেই বসে আছে। তারপর যাওয়া যাক। দেখো দেখো বন্ধুরা সব দাঁড়িয়ে আছে, ওরা চলে এসেছে, বন্ধুর মা বসে আছে, ওরা আগে এসছে তো। পরে এই যে একটা মন্দির আছে, এই মন্দিরটা দেখার জন্য উপরে আসা। মন্দিরটা শিবেরই কোনো অংশ হবে, ওখানে জল ঢালছে, পাথরের পাথরের ঘেরা হয়েছে, পাথর দিয়ে। এখানেই জল ঢালছে সবাই, হতে পারে শিব ছোট শিব। তারপরে এইদিকে এই জঙ্গল রাস্তা দিয়ে, এই রাস্তা ধরেই উপরে উঠা যায়। ওখানে ছোট ছোটোখাটো বাড়ি আছে আদিবাসীদের, ওদের ওরা খুব গরিব বেশি তো, ওই জন্য আসে ছেলেগুলো পয়সা নিতে, চাওয়াতে। ওরা ওদের এদিকেই যাওয়া যাওয়া যাতায়াত করে, কেন খুব কম তার টাইমের মধ্যে হয়। রাস্তা আছে, রাস্তা থাকলে ধরুন ওদের টাইম যেটা এক ঘন্টা আধ ঘন্টার সফর একটু পাঁচ মিনিটে হয়। তারপর বন্ধুরা উপরে যায়, আমি কিছুটা যাওয়ার পরে আমি পিছিয়ে চলে এসেছিলাম, কেন পায়ে খুব লাগছিল, ছোটো ছোটো কাঁকড় পাথর বেরিয়েছিল তো। আমি বললাম তোরা যা ভাই, আমি যাবো না। ঠিক আছে, ওরা যাচ্ছে, আমি পিছিয়ে গেলাম, আমি আর যাবো না, যেতে পারছি না, পায়ে ব্যথা করছে। কিছুটা যাওয়ার পর বললাম যে আমি আর যাবো না। মেন হলো যে খালি পায়ে তো পায়ে ব্যথা করছিলো, ওই জন্য। আচ্ছা তো ওরা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, আমি পিছিয়ে যাচ্ছি, কেননা ওরা যা হাঁটছে আমি হাঁটতে পারছি না, পায়ে খুব ব্যথা করছিল। তারপরে ঘুরে চলে এলো। আমি বললাম যে ভাই আমি নিচে যাব, কেন মেয়েরা নিচে আছে, আমি নিচে নামতে লাগলাম। নিচে আস্তে আস্তে তারপর দৃশ্যটা এখন কত সুন্দর লাগছে, সুন্দর লাগছে। কেউ কেউ উপরে উঠছে, আমরা তো নিচে নেমে যাচ্ছি।
নিচে নামার কারণ আরও যে আমার মেয়ে কিছুক্ষণ আমাকে না দেখার পরে কান্না করতে লাগলো, বাবা বাবা করতে লাগলো, ওই জন্য আমি আরও নেমে গেলাম যে এখানে বসে লাভ নেই, নিচে যাই, মেয়েটাকে দেখতে হবে, কেন ওর খাবার টাইম হয়ে গেছে। তখন প্রায় বারোটা বাজে, ও খিদে পায়। বাড়ি বাড়ি থেকে ভাত ডাল করে নিয়ে গেছিলাম, এই যে ওখানে মন্দিরে খাইয়ে দিব। তারপর নিচে চলে এলাম। নিচে আসার পরে দেখো সব মন্দিরা। আমার মেয়ের খিদে পেয়েছিল, দিয়ে ওখানেই খাইয়ে দিচ্ছে। আর বাড়ি থেকে ডাল ভাত আনা হয়েছিল, তার মধ্যে ডালের জলটা পুরো পড়ে গেছিলো ব্যাগে। তা কী করবো, ঠাকুরমশাইয়ের কাছ থেকে ডালটা নিলাম, দিয়ে ভাত খাইয়ে দিচ্ছে।